নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমার ঠাকুমার দেওয়া একটা রেসিপি, যেটা কি না কলকাতা ফেমাস, সবাই খেতে ভালোবাসে, আশা করি আপনারাও ভালোবাসবেন। সেটা হলো মটর ডালের বড়া দিয়ে একটা সুন্দর তরকারি রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে ওভারনাইট মটর ডালগুলোকে আমরা জলে সোক করে রেখে দেবো। তারপর সকালবেলা সেটা মিক্সিং জারের সাহায্যে পেস্ট বানিয়ে নেব। এই পেস্টের ক্ষেত্রে কোনো জল ব্যবহার করব না, জল ব্যবহার করলে পেস্টটা পাতলা হয়ে যাবে এবং বড়া করতে আমাদের অসুবিধা হবে। মটর ডালগুলো পেস্ট বানিয়ে নেওয়ার পর আমরা এইভাবে পেঁয়াজ একটা নিয়ে কুচি কুচি করে কেটে নেব, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা নেব, সেটাও ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নেব। এবং পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিগুলো সবই আমরা ওই মটর ডালের পেস্টটার সাথে সুন্দর করে মিক্স করব। এবং এই মিক্স করার সঙ্গে সঙ্গে আমরা এই ডালের বাটার মধ্যে কী মেশাবো না একটু নুন, একটু হলুদ গুঁড়ো, এই দুটো উপকরণ আর পেঁয়াজ কুচি লঙ্কা কুচি তো দিয়েছি, দিয়ে আমি ভালো করে মিক্স করতে থাকবো। মিক্স করে নেওয়ার পর আমাদের ভালো করে ফাটিয়ে নিতে হবে, যাতে নুন এবং হলুদটা আমাদের পেস্টের সমস্ত জায়গায় মিশে যায়। আমার মেশানো দেখে আয়ুষও খুব জোশে এসে গেছিলো, সে একটু চাইলো মিক্স করার জন্য, ওকেও দিলাম, ও শান্তি পেল। তারপর একটা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমরা বড়াগুলো একে একে ফ্রাই করতে জন্য দিয়ে দেবো। আপনারা চাইলে একটা ডিপ ফ্রাইও করতে পারেন অথবা অল্প তেলে হালকা ফ্রাই। যতক্ষণ বড়াগুলো ফ্রাই হচ্ছে ততক্ষণ আমরা আলু, পেঁয়াজ, টমেটো নিয়ে কাট করে নেব। পেঁয়াজ টমেটোটা এইভাবে কাট করব এবং আলুগুলো একটু মোটা করে লম্বা লম্বা করে কাট করে নেব। ব্যাস, এদিকে আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে বড়া, উল্টো দিকটা উল্টে দেবো ভাজা হওয়ার জন্য। ব্যাস, আমরা লাল লাল করে এটা ভাজা করে তুলে নেব। একটা জায়গায় একে একে ভাজা করে তুলে নেওয়ার পর আমরা আবার নেক্সট বড়াগুলো ছেড়ে দেবো। যতক্ষণ বড়াগুলো ভাজা হচ্ছে এদিকে আমি একটা পেস্ট বানিয়ে ফেলি। জিরে, লাল কাঁচা লঙ্কা, আদা, এই সবকটা দিয়ে মিক্সিং জারের মধ্যে একটা সুন্দর পেস্ট বানিয়ে ফেলেছি। এদিকে তিতলিও সবকটা বড়া প্রায় ভাজা করে দেখুন একটা সুন্দর জায়গায় প্লেটের মধ্যে তুলে রেখে দিয়েছে। এটা দেখতেও বেশ চমৎকার লাগছে এবং গরম গরম শুধু এই বড়াও খেতে কিন্তু বেশ টেস্টি। তারপর রান্নাটা শুরু করার জন্য আমরা আর একটা কড়া বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা এবং আরও কিছু চপ করা পেঁয়াজ ওতে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করার পর তাতে অল্প পরিমাণ নুন দেবো। নুনটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। যতক্ষণ পেঁয়াজটা হালকা গোল্ডেন ভাজা হচ্ছে ততক্ষণ আমরা এইভাবে নাড়াচাড়া করতে থাকব।
ব্যাস, আর কিছুক্ষণের ব্যাপার, আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এরপর এর মধ্যে আমরা কী দেবো, আমরা কেটে রাখা টমেটো কুচিগুলো এতে এবার দিয়ে দেবো। টমেটো কুচিগুলি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম রাখবো, কারণ টমেটো থেকে জল ছাড়ে আমরা সবাই জানি, সেক্ষেত্রে খুব লো ফ্লেমে রাখার দরকার নেই। এরপর এর মধ্যে হলুদ গুঁড়ো দেবো, অল্প ধনে গুঁড়ো দেবো, দিয়ে সাথে আমরা বানিয়ে রাখা সেই পেস্ট, জিরে, লাল কাঁচা লঙ্কা এবং আদা এর পেস্ট এবার এতে দিয়ে দেবো। দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। একটু কষানো ভালো করে হয়ে গেলে তার থেকে তেল ছাড়লে আমরা অল্প পরিমাণ চিনি দেব। চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকবো এবং যখন আবার সুন্দর করে মিক্স হয়ে যাবে চিনিটা, এতে কেটে রাখা আলু কুচিগুলি দিয়ে দেবো। আলু কুচিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে কষানো হয়ে গেলে দেখব জলের কোনো অবশিষ্টের মধ্যে থাকছে না। ভালো করে কষে তার থেকে তেল দেখুন তেল ফুটছে দেখা যাচ্ছে। এরপর আমরা একটা আলাদা জায়গায় একটু গরম জল বসাবো। গরম জল বসিয়ে গরম জলটা যখনই ফুটে উঠবে আমরা সেই জলটা আমাদের এই তরকারির মধ্যে ঢেলে দেবো। এক্ষেত্রে বন্ধুরা জলের পরিমাণটা একটু বেশিই দেবো, কারণ যখনই আমরা ডাল বড়াগুলো এতে দেবো প্রায় ঝোল বা জলটা টেনে নেবে, নিয়ে আমাদের ঝোলের পরিমাণটা অনেকটা কমে যাবে। সেক্ষেত্রে আমরা প্রথমে ইনিশিয়াল স্টেজে জলটা একটু বেশিই দেবো। এরপর কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো। যখনই ফুটে যাবে আমরা প্রথমে খুলেই টেস্ট করব আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলুটা সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো এবং নামাবার কিছুক্ষণ আগে একটু নুনটা টেস্ট করে দেখে নেবো। ব্যাস, গরম গরম ভাতের সঙ্গে দারুণ খেতে লাগে। একবার খেয়ে আয়ুষ কি বলল শুনুন।
উফ, মজাদার সেই স্বাদ।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, পাশে থাকবেন।